দেশের জন্য প্রাণ দেওয়া বীর শহীদ সেনা জওয়ানদের শ্রদ্ধা ও বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের একশো ছাব্বিশতম জন্মদিন উপলক্ষ করেই আরামবাগ ব্লক আইএনটিটিইউসির পক্ষ থেকে বিরাট রক্তদান শিবির আয়োজন করা হয় আরামবাগের হরিণখোলায়। এই রক্তদান শিবিরে স্বতঃস্ফূর্তভাবে মানুষের উপস্থিতি লক্ষ্য করা যায়। তীব্র দাবদাহে উপেক্ষা করেও মানুষ প্রায় দুশো জন স্বইচ্ছায় রক্তদান করেন। এই রক্তদান শিবিরের উপস্থিত ছিলেন আরামবাগ লোকসভা কেন্দ্রের সাংসদ মাননীয়া মিতালি বাগ মহাশয়া, উপস্থিত ছিলেন আইএনটিটিইউসি রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি আইএনটিটিইউসির উত্তম কুণ্ডু, তৃণমূল রাজ্য কমিটির সম্পাদক স্বপন নন্দী, আইএনটিটিইউসি রাজ্য সম্পাদক আশরাফ আহমেদ, আরামবাগ সাংগঠনিক জেলা যুব কংগ্রেস তৃণমূল কংগ্রেস সভাপতি পলাশ রায়। এছাড়াও বিভিন্ন ব্লক, অঞ্চল, জেলা কমিটির আইএনটিটিইউসির নেতৃত্বদের উপস্থিতি লক্ষ্য করা যায়। আরামবাগের সাংসদ বলেন, এই তীব্র দাবদাহে গরমে মানুষ এক ফোঁটা রক্তের জন্য কাতরাচ্ছে, সেখানে তৃণমূল কংগ্রেস সাধারণ অসহায় গরিব মানুষদের পাশেও দাঁড়াচ্ছে। তৃণমূল কংগ্রেস মানুষের জন্য প্রতিনিয়ত কাজ করছে। আইএনটিটিইউসি রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায় বলেন, রক্তদান মহৎদান, তাই সর্বসময় এই রক্তদান শিবিরকে আমরা সমর্থন করি। সমস্ত ব্যস্ততা কাটিয়েও এখানে উপস্থিত হতে পেরে আমাকে অত্যন্ত গর্বিত মনে হচ্ছে। মানুষের জন্য কাজ করছে তৃণমূল। আরও অন্যান্য নেতৃত্বরা কি বললেন এই রক্তদান শিবিরকে ঘিরে আমরা শোনাবো, দেখুন বিস্তারিত।
এখানে যে অনুষ্ঠিত হচ্ছে এমনি উত্তমের নেতৃত্বে আরামবাগ সাংগঠনিক জেলায় লাগাতার ধারাবাহিক কর্মসূচি আইএনটিটিইউসি করে।
এরপর আমরা সংবর্ধনা জ্ঞাপন করছি আমাদের আরামবাগ সাংগঠনিক জেলার যুব সভাপতি মাননীয় পলাশ রায় মহাশয়।
এখানে বিরাট শিল্প না থাকলেও এখানে আমাদের আইএনটিটিইউসির সংগঠন উত্তমের নেতৃত্বে অসম্ভব শক্তিশালী।
যারা এই ডিপার্টমেন্টে আছেন, অনুরোধ করছি পুষ্পস্তবক, উত্তরীয়, মানপত্র নিয়ে এগিয়ে আসবেন।
আমরা বলি বারো মাসে তেরো পার্বণ লেগেই থাকে। আমাদের জনপ্রিয় সাংসদ, তিনি এখন পার্টির চেয়ারম্যানও বটে, তিনি আমাদের মধ্যে আছেন, মিতালি বাগ আরো অন্যান্যরা আছেন।
এরপর সংবর্ধনা জ্ঞাপন করছি মাননীয় আরামবাগ সাংগঠনিক জেলার যুব সভাপতি পলাশ রায় মহাশয়কে।
আমি সবাইকে যারা রক্তদান করছেন, যারা রক্ত গ্রহণ করছেন এবং যারা উদ্যোগ গ্রহণ করেছেন, সবাইকে ধন্যবাদ অভিনন্দন জানাই।
আসুন আসুন আমাদের আরামবাগ।
এবং হুদা, লালটু আরও যারা আছে এই লোকাল ছেলে, তাদের নেতৃত্বে আমাদের ব্লকের রক্তদান শিবির। সেই রক্তদান শিবিরে আমার এমপি উপস্থিত আছে, আমার যে সমস্ত শাখা আমাদের সংগঠনের নেতৃত্ব উপস্থিত আছে, আরও নেতা মন্ত্রীরা আসবে, আমাদের প্রোগ্রাম চলবে এখন।
আপনারা জানেন যে আরামবাগ সাংগঠনিক জেলা আইএনটিটিইউসি ব্যবস্থাপনায় আজকে স্বেচ্ছায় রক্তদান শিবির এই
আমরা দুশো বলেছিলাম, কিন্তু দুশোর ওভার নিতে পারছে না।
এবং আমাদের যে ভারতীয় যে সেনারা যুদ্ধে জয়লাভ করে ফিরে এনেছে, ওনাদের প্রতি উৎসর্গ এবং যারা নিহত হয়েছেন বা প্রাণ দিয়েছেন তাদের যে দেশের প্রতি আত্মত্যাগ, সবটাই তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপনের মধ্য দিয়ে আজকে রক্তদান শিবির আরামবাগ ব্লকের শ্রমিক সংগঠন নেতৃত্বে হরিণখোলাতে এই রক্তদান শিবির আয়োজন করা হয়েছে।
এরপর বরণ কাউন্সিলর ভাই প্রদীপ শাহকে বরণ করে নেওয়া হচ্ছে।
এই আমরা সকলেই জানি রক্তদান মহৎদান, আর বিশেষ করে গ্রীষ্মকালে রক্তের চাহিদাটা কিন্তু একটু বেশি হয়ে থাকে। তো তার জন্য আমরা আর আমরা আর একটা দেখতে পাচ্ছি যে থ্যালাসেমিয়া রোগীদের সংখ্যা এত বাড়ছে, এত বাড়ছে, সাধারণ রোগী তো রয়েছে এবং থ্যালাসেমিয়া রোগীদের পরিমাণও কিন্তু কম নয়।
এরপর পরবর্তী পাতে আছেন আমাদের তারকেশ্বর পৌরসভার কাউন্সিলর পুতুল ভট্টাচার্য।
আমরা বিভিন্ন রকমভাবে চেষ্টা করছি ব্লক, টাউন, অঞ্চল, সমস্ত জায়গা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা বিভিন্ন জায়গাতে রক্তদানের মাধ্যমে
মহিলারা যারা আছেন, এরপর ওখানে চলে যান পুতুল ভট্টাচার্য। এখান থেকে ভট্টাচার্য।
আচ্ছা, মহিলা আছে,
আমরা তুরন্ত যাতে মানুষের কাছে রক্ত পৌঁছে যায়, যাতে মানুষ বেঁচে উঠতে পারে, তার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করে আছি।
মহিলাকে বরণ করে নেওয়ার কথা বলবেন,
তার কারণ রক্ত এমন একটা জিনিস, সেটা কৃত্রিম উপায় এখনো কিন্তু তৈরি করা সম্ভব হয়ে ওঠেনি, মানুষের শরীর থেকে রক্তটা নিতে হয়।
ইকবাল আছে ওখানে, আমাদের আরামবাগ জেলা সভাপতি ইকবাল দাকে বরণ করে নেওয়ার কথা।
একদিকে একদিকে আমাদের বীর যোদ্ধা বা আমাদের সৈনিকরা, তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করার জন্য, বীরদের আত্মার শান্তি কামনা করার জন্য আজকের এই মঞ্চ।
রক্ত যাকে জোগান থাকে তার জন্যই কিন্তু বিভিন্ন টাউন, ব্লক, শাখা সংগঠন সবাই কিন্তু আমরা উঠে পড়ে লেগেছি রক্তের অভাবে যেন কোনো মানুষ মারা না যায়।
তো আজকে আমাদের এখানে ডোনার আছে, এখনো পর্যন্ত দুশো একত্রিশ জন নাম এন্ট্রি করিয়েছি, আমরা কুপন দিয়েছি।
তার জন্য আজকে কিন্তু এই প্রয়াস, এই উদ্যোগ, এই উদ্যোগকে সাধুবাদ জানাই। এলাকার যারা এই উদ্যোগ নিয়েছেন, লালটু বিলাতে রয়েছে বা আইটিটিসি যারা এখানে আছেন, তারা তাদের প্রত্যেককে আমি সাধুবাদ জানাচ্ছি।
সম্ভবত একশো সত্তর পঁচাত্তর জন নেবে বলছে, আমরা রিকোয়েস্ট করেছি একশো নব্বই পঁচানব্বই নেবে বলছে। কতটা নিতে পারবে সেটা শেষ পর্যন্তই বলতে পারবো। এর বাইরে আপনারা দেখতে পাচ্ছেন চোখে পড়ার মতো মানুষ আজকে আমাদের ডাকে সাড়া দিয়েছে।
এই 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 ধরনের প্রোগ্রাম মানুষের পাশে থাকার আশ্বাস যেন আমরা সবসময় মনে থাকতে পারি।
সব মিলিয়ে এই গরমের মধ্যে যে রক্তদাতারা আজকে আমাদেরকে রক্ত দিয়ে মানুষের পাশে দাঁড়াচ্ছে, সত্যিই তাদের হার্দিক অভিনন্দন জানাই, তাদের অন্তরের অন্তঃস্থল থেকে অভিনন্দন জানাই, কুর্নিশ জানাই, কৃতজ্ঞতা জানাই।
যাই হোক, মঞ্চে অনেক শুভক্ত রয়েছে আমার, তারা সুন্দর করে বলবেন। এরপর মানসরা বলবেন, পলাশদা বলবেন, রানা এখানে আছেন, প্রত্যেকে আছেন, প্রত্যেকে একটু একটু করে বলবেন। আবারও বলবো, যারা রক্তদানে অংশগ্রহণ করছে তাদেরকে আমি আন্তরিক অভিনন্দন জানাই, যারা মঞ্চে এবং মঞ্চের বাইরে আছেন।
হ্যাঁ, ওনাদের উপস্থিতি আজকের আমাদের এখানে উজ্জ্বলময় করেছে। হ্যাঁ, আবারও ওনাদের কাছে আমরা কৃতজ্ঞ এবং এই ওনাদের এক ব্যাগ রক্ত যে একটা মুহূর্ত মানুষের প্রাণ বাঁচাতে পারে, এর কৃতজ্ঞতা প্রকাশ করার কোনো ভাষা আমার জানা নেই।
আমার আন্তরিক শ্রদ্ধা, ভালোবাসা রেখে আমার বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
তবু আরেকবার ধন্যবাদ জানাই আমি তাদের।
সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। জয় বাংলা।
আজকের দিন সম্প্রীতি, শান্তি, সংহতি সবকিছুই বার্তা দেয়।
ধন্যবাদ জানাই
আপনারা কদিন আগে দেখেছেন এক শ্রেণী মানুষ বলছিল কিসের দুটি কুসুম, আজকে আমরা প্রমাণ করে দিতে চাইলাম যে কিসের দুইটি কুসুম।
ওনাকে আমি যাওয়ার জন্য অনুরোধ করছি। লালটু যদি ওখানে থাকে দিদিকে করে আমাদের যে জলপানের ব্যবস্থা আছে করবেন, এবং সকলকে জানাই আপনাদের দুপুরে খাবারের ব্যবস্থা আছে, খেয়ে যাবেন।
আমরা ঠিক কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে যেভাবে আমরা তার জন্ম শতবার্ষিকী পালন করি, তার মৃত্যু শতবার্ষিকী পালন করি, ঠিক কাজী নজরুলকেও করি, কারণ আমরা তো একই বিন্দু দুইটি কুসুম।
এরপর বক্তব্য রাখবেন সকলের প্রিয় মানুষ, আমাদেরও প্রিয় মানুষ, আরামবাগ সাংগঠনিক জেলার যুব সভাপতি পলাশ রায় মহাশয়।
আজকে অরূপদার লালটুর মধ্যে যেমন কোনো ভেদাভেদ নেই, আজকে অরূপদার আর লালটুর রক্তের যেন কালারে কোনো ভেদাভেদ নেই, অরূপদার আর লালটুর রক্তে যেন এই রকম কোনো ভেদাভেদ নেই যে হিন্দু রক্ত মুসলিমের চলবে না, মুসলিমের রক্ত হিন্দু চলবে না, এরকম কোনো ভেদাভেদ আমাদের নেই। সেটা কবি রবীন্দ্রনাথ ঠাকুর এবং কবিগুরু নজরুল সেটা আমাদেরকে শিখিয়েছেন, তারই একটা আজকে বহিঃপ্রকাশ করলাম।
গ্রীষ্মকালে যে দাবদাহ চলছে, তা সে জায়গায় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রত্যেকটা পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদকে নির্দেশ দেওয়া আছে যে রক্তদান শিবির করার জন্য। ঠিক অনুরূপভাবে আমাদের প্রিয় নেতা, সাংসদ, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ও আমাদের দলকে নির্দেশ দিয়েছেন যে এই গ্রীষ্মকালেও যেন দল থেকে রক্তদান শিবির করা হয়, যাতে কোথাও কোনো রকম কোনো মুমূর্ষু রুগী এবং থ্যালাসেমিয়া পেশেন্টের যাতে কোথাও কোনো রকম রক্তের ক্রাইসিস না দেখা দেয়। তাই ওনার এই নির্দেশ মান্যতা দিয়ে আজকে এই আরামবাগ ব্লকের আমাদের তৃণমূল ট্রেড ইউনিয়ন, শ্রমিক সংগঠন, ওনারা আয়োজন করেছেন একটি বৃহৎ রক্তদান শিবিরের। এখানে এই হরিণখোলায়, এখানে আগেও বিভিন্ন এই ধরনের রক্তদান শিবির করেছে এরা। তাই আজকের এই আ- আরামবাগ ব্লক তৃণমূল শ্রমিক সংগঠনের উদ্যোগে যে রক্তদান শিবির, সেখানে স- সমস্ত নেতৃত্ব এসে উপস্থিত হয়েছেন, সাংসদ থেকে শুরু করে যে শ্রমিক সংগঠনের জেলা সভাপতি এবং ব্লকের অন্যান্য নেতৃত্ব, বিশেষ করে এখানকার স্থানীয়ভাবে যারা অর্গানাইজ করছেন আহ, লালটু, হুদা, মফি, হ্যাঁ, তারাও খুব সুন্দরভাবে এটা অর্গানাইজ করেছেন। প্রচুর রক্তদাতা এখন রক্ত দিচ্ছে, অলরেডি লাইন পড়ে গেছে রক্ত দেওয়ার ক্ষেত্রে। এটা খুবই একটি ভালো উদ্যোগ, যার জন্যে আমি আজকে সকলকে আমি আন্তরিকভাবে আমার আন্তরিকভাবে সকলকে আমি ধন্যবাদ, শুভেচ্ছা জানাচ্ছি।